বাংলার ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হল পলাশী যুদ্ধ। 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে সংঘটিত এই যুদ্ধ শুধুমাত্র বাংলার ইতিহাসের নয়, সমগ্র উপমহাদেশের ইতিহাসে এক গভীর প্রভাব ফেলেছিল। এটি ছিল এমন এক ঘটনা যা ভারতবর্ষে ব্রিটিশ শাসনের ভিত্তি গড়ে তোলে। চলুন এই যুদ্ধ এবং এর পেছনের কাহিনীগুলো একে একে বিশ্লেষণ করি। সাল 1756। মাত্র 23 বছর বয়সে সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। তরুণ, সাহসী এবং স্বত্বাধিকারী প্রিয় এই নবাবের প্রধান লক্ষ্য ছিল ব্রিটিশদের ক্রমবর্ধমান আধিপত্য রোধ করা। সেই সময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা নামে বাংলা, বিহার এবং উড়িষ্যার উপর প্রভাব বিস্তার করতে শুরু করেছিল। নবাব সিরাজউদ্দৌলা উপলব্ধি করেছিলেন ব্রিটিশরা ভারতীয় সম্পদ লুণ্ঠন করে তাদের নিজেদের শক্তি বৃদ্ধি করেছে। তিনি তাদের চাপে রাখতে চেয়েছিলেন এবং তাদের কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, কিন্তু ব্রিটিশদের জন্য এটি এক বিশাল হুমকি হয়ে দাঁড়ায়। তারা সিরাজের শাসন থেকে মুক্তি পাওয়ার পরিকল্পনা করতে থাকে। এদিকে ব্রিটিশরা বাংলার তাদের প্রভাব প্রতিষ্ঠা করতে নতুন এক কৌশল অবলম্বন করে। তারা স্থানীয় কিছু শক্তিশালী ব্যক্তিদের তাদের পক্ষে টেনে আনে। এই ষড়যন্ত্রের অন্যতম মূল কারিগর ছিলেন মীর জাফর, নবাবের এক বিশ্বস্ত সেনাপতি। মীর জাফর নিজেও নবাব হতে চেয়েছিলেন, আর ব্রিটিশরা তাকে এই সুযোগ দিতে চেয়েছিল। 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে শুরু হয় সেই ঐতিহাসিক যুদ্ধ। সিরাজউদ্দৌলা সেনাবাহিনীর ব্রিটিশ সেনাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল, কিন্তু মীর জাফরের বিশ্বাসঘাতকতা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। ব্রিটিশরা ছিল কৌশলগতভাবে দক্ষ এবং মীর জাফরের সহায়তায় তারা সহজে বিজয়ী হয়। এ যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় এক বিশাল ক্ষতি বয়ে আনে। তার পরাজয়ের ফলে বাংলা, বিহার ও উড়িষ্যার ব্রিটিশ শাসনের অধীনে চলে আসে। ভারতবর্ষে স্বাধীনতা হারানোর প্রথম ধাপ ছিল এই পলাশী যুদ্ধ। ব্রিটিশদের প্রভাব ধীরে ধীরে সমগ্র ভারতবর্ষ জুড়ে বিস্তৃত হয়। এই পরাজয়ের পর নবাব সিরাজউদ্দৌলাকে ধরে ফেলা হয় এবং অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করা হয়।
বাংলার সাধারণ মানুষ তাদের নবাবকে হারানোর শোক এবং ইংরেজদের অত্যাচারে তীব্র কষ্টের দিন কাটাতে বাধ্য হয়। এটি ছিল বাংলার একটি কালো অধ্যায়, যেখানে বিশ্বাসঘাতকতার এবং ক্ষমতার লালসার কাছে নত হয়েছিল স্বাধীনতা ও স্বাধীনতার আকাঙ্ক্ষা। আজও পলাশী যুদ্ধে আমাদের স্মরণ করিয়ে দেয় যে বিশ্বাসঘাতকরা কি ভয়াবহ পরিণতি হতে পারে। মীর জাফরের নাম ইতিহাসে বিশ্বাসঘাতকের প্রতীক হয়ে আছে। অন্যদিকে সিরাজউদ্দৌলা আজও আমাদের মাঝে স্বাধীনতার প্রতীক হিসাবে বেঁচে আছে। তিনি স্বদেশের জন্য লড়াই করেছিলেন এবং তার এই আত্মত্যাগ চিরকাল আমাদের মনে স্থান করে নিয়েছে। পলাশী যুদ্ধ আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে একটি জাতিকে বিভক্ত করা যায় এবং ক্ষমতার লোভ কিভাবে একটি দেশের স্বাধীনকে ধ্বংস করতে পারে। সিরাজের সেই সময়ে যে প্রতিরোধ শুরু হয়েছিল, তা শতাব্দী ধরে জাতিকে স্বাধীনতার জন্য লড়াই চালাতে অনুপ্রাণিত করেছে।